হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের মোরব্বা। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে সংরক্ষণ করুন কাঁচা আমের এই মজাদার মোরব্বা। রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই যতদিন খুশি এই মোরব্বাটা সংরক্ষণ করতে পারবেন। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার কাঁচা আমের মোরব্বাটা তৈরি করতে হয়। মজাদার এই কাঁচা আমের মোরব্বাটা তৈরি করে নেওয়ার জন্য তাজা আম নিলে ভালো হয়, তাই আমি আমার বাগান থেকে কিছু তাজা আম ছিঁড়ে নিচ্ছি। তারপর আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটু টিস্যুর সাহায্যে আমের পানিটাকে মুছে নিয়েছি। তারপর আমের বোটার অংশকে কেটে ফেলে দিয়ে আমটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে আমটাকে দুই ভাগ করে নিচ্ছি। তারপর প্রত্যেকটা ভাগকেও আরও আরেকবার করে ভাগ করে নিচ্ছি। আর আটি শক্ত হয়েছে এমন আমই কিন্তু মোরব্বাতে ব্যবহার করতে হবে, এতে করে মোরব্বাটা ভালো হবে। এখন একটা ভাগকে আমি এভাবে একটা ছুরির সাহায্যে কেচে কেচে দিচ্ছি। এভাবে কেচে কেচে আমটা মোরব্বাতে ব্যবহার করলে আমের ভিতরে সুন্দর চিনির শিরাটা ভিতরে ঢুকে যাবে আর মোরব্বাটাও খেতে ভালো লাগবে। এই যে একটি আমের পিস আমি এভাবে কেচে নিয়েছি, এখন আরেকটি পিসকেও আমি এভাবে কেচে নিচ্ছি। আর এই আমগুলোকে কাটতে কাটতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু, নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যারা নাকি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সবগুলো আম আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি মোরব্বাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণ চিনি। আর চুলাটা কিন্তু এখন একদম লোতে আছে। তারপর চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার। এখানে কোনো পানি অ্যাড করব না, ভিনেগারটা দিয়ে আমি মোরব্বাটা তৈরি করব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের থেকে একটু কম লবণ, দিয়েছি তিনটা ছোটো এলাচ, এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। চিনিটা যখন ভালোভাবে গলে আসবে তখন আমি এখানে আমগুলো দিয়ে দিচ্ছি।
আমগুলো দিয়ে চিনির সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না, আমের থেকে নিজস্ব পানি উঠে আসবে, ওই পানিটা দিয়ে কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে যাবে। চিনির সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। হাই হিটে কিন্তু মোরব্বা তৈরি করা যাবে না। চুলার আঁচটা কম রেখেই মোরব্বাটাকে আস্তে আস্তে করে তৈরি করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আম থেকে কিন্তু পানি উঠে এসেছে। এখন আর ঢাকনা দিতে হবে না। এখন শুধু চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ পর পর আস্তে আস্তে নাড়াচাড়া করে দিয়ে আমের মোরব্বাটাকে তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন এভাবে আমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আর বেশি নাড়াচাড়া করতে হবে না। আস্তে করে আমগুলোকে একটু উল্টিয়ে দিয়ে তারপর চুলার আঁচটাকে লোতে করে দিয়ে বসিয়ে রাখবো মোরব্বাটা তৈরি হয়ে আসার জন্য। বেশ কিছুক্ষণ জাল করার পর দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে মোরব্বার। এই যে মোরব্বাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, চিনি শিরাটাও কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন মোরব্বার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে আমি নিয়ে নিচ্ছি। মোরব্বাগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে এরকম একটি পরিষ্কার কাচের জারে মোরব্বাগুলোকে উঠিয়ে নিচ্ছি। কাঁচা আম দিয়ে যদি এইভাবে মোরব্বাটা তৈরি করেন তাহলে কিন্তু মোরব্বাটা আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে এই মোরব্বাটা খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।